আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিকালবেলায় আসলে লিচু বাগান চন্দ্রকোনায় আসলাম। চন্দ্রকোনা একটু এসে আমি এই ব্লগটা করতেছি। চন্দ্রকোনার মধ্যে সে বিখ্যাত একটা হসপিটাল, খ্রিস্টান হাসপাতাল। এটা চন্দ্রকোনা, কাপ্তাই, লিচু বাগান সবাই এখানে আসে। সে আমাদের এখানেও এখন একটু সংস্করণ করা হয়েছিল, সুন্দর হয়ে গেছে অনেক। সেই নাম করা হসপিটালটা খ্রিস্টান হসপিটাল। ইনস্টিটিউট আছে, নার্সিং ইনস্টিটিউট। আগে কেপিএম এর নিয়ন্ত্রণ, মানে এটা কি দেশের বাইরে মানে সংস্থার আন্ডারে চলে না, সুইডিশের আন্ডারে নাকি এমনি ব্রিটিশ?
কেপিএম এর নিয়ন্ত্রণে ছিল। এখন নেই। ব্রিটিশের না, ব্রিটিশের আমল ছিল তখন থেকে।
এটা কয় শয্যা হসপিটালটা?
রুম মনে হয়, আমি তো হিসাব করে বলতে পারি না।
এমনি তো সেবার জন্য এখানে সবসময় চলে না, সুন্দর পরিবেশ না?
হ্যাঁ,
এমনি কি ওই আপনার এটা ব্রিটিশদের মানে আন্ডারে চলে এটা? এখন এখন চলে না, এখন তো সরকারি নাকি?
না, এখন এখন চলে না। এখন সরকারি, হাফ সরকারি।
সরকারি হয়ে গেছে এখন, হাফ সরকারি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, সবাই কি এখানে থাকে? এখন ফুটবল খেলার মাঠ একদম এই যে চন্দ্রকোনায়, এই যে মিশন হসপিটালের মাঠ, এটা এই মাঠটার মধ্যে বিকালবেলা সবাই ফুটবল খেলে। এখান থেকে অনেক খেলোয়াড় উঠছে বাংলাদেশের যে বিখ্যাত সেই জাতীয় টিমের খেলোয়াড় এখানে অনেক হয়েছিল এখান থেকে। আর পুরোনো হসপিটাল ছিল একদম ওইটাই, একদম ছিল ওইটাই হসপিটালটা।
হ্যাঁ, এটা।
আমার ফ্যামিলিতে মেম্বার ছিল এখানে হসপিটালে, এটা থাকছিল। সেই সেবা, সেই সুন্দর একটা পরিবেশ, সব দিক দিয়ে গাছগাছালি একদম। আর ভিতরে হচ্ছে কোয়ার্টার, এদের অনেক সবাই চাকমা পরিষদ মা পরিবার অনেক স্টাফরা এখানে সবাই থাকে কোয়ার্টারে। সুন্দর একটা পরিবেশ, ভিতরে আরো অনেক সুন্দর জায়গাটা। এটা জার্মান, জার্মানদের সহায়তায় এটা চলে। এই যে ফ্রেন্ডশিপ হস্তশিল্প প্রদর্শনী কেন্দ্র, বিক্রয় কেন্দ্র, Bread for the world German. সে খ্রিস্টীয় হাসপাতাল, খুবই সুন্দর মিশন। আসলে এটা হচ্ছে খ্রিস্টান হাসপাতাল। খ্রিস্টান হাসপাতালের মধ্যে বিভিন্ন দেশ থেকে অনুদান আসে। এটা ওই সব খ্রিস্টানদের, যেমন আমেরিকা, এই যে ব্রিটিশ, সুইডেন, তারপরে বিভিন্ন দেশ থেকে আসে। এটা খ্রিস্ট খ্রিস্টানদের আন্ডারে চলে। খুবই সুন্দর আসলে হসপিটালটা। এটা পাহাড়ি এলাকার মধ্যে আছে, সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্যে আছে এটা। পাশে এটা কি শহীদ মিনার মনে হয় না?
জি, শহীদ মিনার।
খুব সুন্দর এগুলা শহীদ মিনার। ওদিক দিয়ে কোথায় যাওয়া যায় একদম।